পানীয় জলের তীব্র সঙ্কট। তারপরে একের পর এক বেআইনি বটলিং প্ল্যান্ট গড়ে উঠছে মুর্শিদাবাদ জেলা জুড়ে। নিতান্ত জলের দরে সে সব বিক্রি হচ্ছে বাজারে। স্থানীয় মানুষ কিনেও নিচ্ছেন 10 টাকায় 20 লিটারের জ্যারিকেন। অথচ এই সব কোম্পানির না আছে সরকারি অনুমতি, না আছে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের আইএসআই সংস্থা। আইএসআই র মানব চিহ্ন থাকাটা যে দরকার সে কথা জানেনও না অনেকে। ঠিক এমনই চিত্র লক্ষ্য করা গেল মুর্শিদাবাদের বেশ কিছু এলাকায় ভগবানগোলা, রানীতলা, সাগরদিঘি, লালগোলা, লালবাগ ইত্যাদি এলাকাগুলোতে। কয়েক মাস আগে সাগরদিঘির দস্তুরহাট এলাকা থেকে একজন অবৈধভাবে পানীয় জল বিক্রি করার জন্য গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। বেশ কিছুদিন জেল খেটেছে বলে জানা যায়। তারপরেই সেই ব্যক্তি আবারও ব্যবসা চালু রেখেছে। সরকারি আধিকারিক আসেন, মাঝে মাঝে হুঁশিয়ারি দেন, তারপরও কেন চলছে এই ব্যবসা প্রশ্নটা কিন্তু থেকেই যায়। কবে বন্ধ হবে এই সব অবৈধ কারবার? সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে এইসব অবৈধভাবে জলের কারবার চলার জন্য দায়ী কিন্তু একমাত্র সরকারি আধিকারিকগণ। সরকারি আধিকারিকগণ যদি চায় তাহলে একদিনের মধ্যেই এইসব ব্যবস্থাগুলো বন্ধ করে দিতে পারে, কারণ সরকার এই জলের জন্য প্রচুর টাকা ব্যয় করছেন। সরকারিভাবেই বিভিন্ন জায়গায় আর্সেনিক মুক্ত জলের ব্যবস্থা করেছেন। সরকারি আধিকারিকগণরা অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে যেন এই অবৈধ জল ব্যবসায়িকদের দ্বারা সমাজে কতটা ক্ষতি হচ্ছে সেই সম্বন্ধে মাঝে মাঝে সচেতনতামূলক শিবির করলে সমাজের বড়ই মঙ্গল হবে।
এটা তো সম্পূর্ণ হচ্ছে আমাদের ইন্ডিয়ার গভর্নমেন্ট এবং জিওলজিস্ট, ফুড সেফটি অফিসারের দেখার দায়িত্ব। আমি অনেকবার এই সম্বন্ধে কমপ্লেন দিয়ে এসেছি ফুড সেফটি অফিসে এবং ডিএম অফিসেও দিয়ে এসেছি। আমার কাছে লিখিত কমপ্লেনের কপি আছে এবং আমাদের লোকাল যেটা অথরিটি থানা এবং বিডিও সাহেবকে জানিয়েছি যে অবৈধভাবে যে কাজগুলো হচ্ছে এতে তো অনেক ক্ষতিকারক। এবং হচ্ছে আপনার একটা কি, এরা প্রথমত হচ্ছে কোনো প্রকারের কোনো মিনারেল দেয় না, কোনো প্রকারের টেস্ট নেই, বছরেও একবার হয়তো টেস্ট হয় না। টেস্টের একটা ম্যানুফ্যাকচার ইউনিটের টেস্টের অবশ্যই দরকার যে আদৌ মানুষ কি খাচ্ছে না খাচ্ছে, এটা মানুষের কাছে যেহেতু পান করা জল, সেটাকে অবশ্যই কোয়ালিটি মেনটেনেন্স এবং হচ্ছে টেস্টিংয়ের অনেক প্রয়োজন আছে। এটা তো ইনলিগ্যাল কাজ, যেহেতু মিনি আরোগুলা, এরা তো কোনো টেস্টিংয়ের কোনো প্রয়োজনও মনে করে না। আর এদের গভর্নমেন্টের কাছে কোনো ইনলিগ্যাল কাজ করে যে তৃপ্তি পাচ্ছে, আমরা লাইসেন্স হোল্ডার, সেইভাবে কিন্তু আপনার তৃপ্তি পাচ্ছি না। যে কাজ করতে হলে আমাদের অনেক রকম জিএসটি থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের সম্মুখীন হতে হচ্ছে। আর যেগুলো ইনলিগ্যাল, এরা মনে হচ্ছে যে প্রশাসন থেকে এদেরকে সাপোর্ট করছে।
আচ্ছা, সেটা কি প্রশাসনের কাছে কোনো মানে গিয়েছিলেন আপনারা?
আমি গিয়েছিলাম, আমি একটা বলেছিলাম যে আমি এরকম ব্যাপার স্যার, আমি তো স্যার আমার মানে যে লিখিত কমপ্লেন, ওটা কমপ্লেনটা নিতেই চাইলো না।
তারা কি বলেছে?
বলছে এটা আমাদের দায়িত্ব না, আমরা এটা নেব না, আপনি ডিস্ট্রিক্ট অফিসে যে দিয়ে আসুন, কিংবা ডিএবি একটা যে আমাদের মুর্শিদাবাদে অফিস আছে, এবং হচ্ছে ডিএম অফিসে আমি অ্যাডিশনাল এসপির সঙ্গেও দিয়ে এসেছি একটা লিখিত কমপ্লেন। ডিএম অফিসে দিয়ে আশ্বাস বলতে হ্যাঁ দেখছি করব, এবং আমার কাছে প্রতি মাসে জিএসটি রিটার্ন করতে হয়েছে, এটা অনেক টাকা, প্রায় 1 লাখ টাকা গভর্নমেন্টের কাছে ট্যাক্স যাচ্ছে, কিন্তু যার ফলেও আমাদের প্রতি কোনো রেজাল্ট নেই।
তারা আপনাকে কি আশ্বাস দিয়েছেন? আপনার
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম মুজিবুর রহমান, আমি এডিফাইয়ের প্রেসিডেন্ট।